গোমতী নদী ভাঙ্গনের ফলে চরম দুর্দশায় উদয়পুর ছনবন এলাকার জনগণের। গত কয়েকদিনের ভারী বর্ষণে গোমতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর ফলে নদী নালা সম্পূর্ণভাবে জলে টইটুম্বুর হয়ে পড়ে। এদিকে ছনবন সুভাষ সেতু লাগোয়া গোমতী নদীর ওপর তৈরি করা হচ্ছে নতুনভাবে আরও একটি পাকা সেতু। সেতু নির্মাণ করতে গিয়ে নদীতে দেয়া হয় বাঁধ। এর ফলে জল বেড়ে যাওয়ার কারণে জলের বাঁক সম্পূর্ণভাবে ছনবন লাগোয়া বাড়িঘরের পাশ দিয়ে জলের সম্পূর্ণ স্রোত বয়ে যায়। এর ফলে তিনটি বাড়িঘর সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। তাই বাড়িগুলির একটি অংশ সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এই বিপজ্জনক ঘটনার খবর জানার পর মহকুমা প্রশাসন ও পৌর পরিষদের যৌথ উদ্যোগে বিপজ্জনক বাড়িঘরের সদস্যদেরকে তড়িঘড়ি সরিয়ে নিয়ে যায় এবং তাদেরকে খাওয়া ও থাকার ব্যবস্থা করা হয় একটি অঙ্গনওয়াড়ি সেন্টারে। নদী ভাঙ্গনের ঘটনার বিষয় জানতে পেরে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে ছুটে যান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী এই দিন দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন নদী ভাঙ্গন রোধ করতে হবে এবং জরুরিকালীন অবস্থায় এলাকাটিকে বাঁচানোর জন্য উপযুক্ত ব্যবস্থা যেন নেওয়া হয়। যেভাবে উদয়পুর শহর লাগোয়া গোমতী নদীর ভাঙ্গন দিনের পর দিন বেড়ে চলেছে, এর ফলে শহরবাসীর চিন্তা বাড়ছে প্রতিনিয়ত। এক ভয় ও উৎকণ্ঠার মধ্য দিয়ে গোমতী নদী লাগোয়া বসতবাড়ির নাগরিকরা ছনবন এলাকায় বসবাস করছে।
প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের নদীর পাড়ে বাড়ি। এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদী তো সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে যে এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখানে আমার সঙ্গে এসডিএম সাহেব আছেন এবং ওয়াটার রিসোর্সের সুপার ইঞ্জিনিয়ার সহ অন্যান্য সব অফিসিয়ালস আছেন, এখানকার কাউন্সিলর আছে। কথা হচ্ছে এগুলো খুব অতি দ্রুত গতিতে যাতে মেরামত করা যায় এবং প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা সব করা, তার জন্য সমস্ত আধিকারিক আমরা দেখছি। আমরা খুব সহসা এটা কাজ ধরবো। এবং এটা অবশ্য সকলেই জানেন যে এখানে নতুন ব্রিজ হচ্ছে। স্বাভাবিক ব্রিজের কাজ করতে গেলে কোথাও এটার জন্য একটা ওয়াটার মানে এটা মুভমেন্টটা এদিকে ঘুরে যাওয়ার পরে এখানে বিপজ্জনক হয়েছে। এছাড়াও আমরা এখানে প্রোটেকশনের জন্য অলরেডি কাজ করছি, ডিপার্টমেন্ট সামনে অনেক কাজ করছে। তো এখন যাতে আর কোনো বিপদ না হয় তার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে এবং এটা আমরা করব।